হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির গ্রুপের পক্ষ থেকে আমি শাহাদাত হোসেন আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের মনির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান মুনিয়া ওভারসিজ ও Mstc Technical Training সেন্টারের মাধ্যমে আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত বহির্বিশ্বে লোক পাঠিয়ে আসছি। তো আপনার যদি ইচ্ছা থাকে আপনার ক্যারিয়ার উজ্জ্বল করবেন বহির্বিশ্বে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাকে আমরা জানিয়ে দেই, আপনি যদি কাজ নাও পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমাদের অদক্ষ শ্রমিকদের দক্ষ করার জন্য রয়েছে মনির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Mstc Technical Training Centre. আমরা এই Mstc Technical Training সেন্টারের মাধ্যমে অদক্ষ লোকদের দক্ষ করে বহির্বিশ্বে পাঠিয়ে থাকি। ভিউয়ার্স, গত ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের রাশিয়ার অনেক বড় একটি নিয়োগ চলছে, আর সেই নিয়োগটি হচ্ছে scaffolding, thermal insulation, rigger signal ও ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান। তো আপনার যদি ইচ্ছা থাকে আপনি নিজের ক্যারিয়ার ডেভেলপ করবেন রাশিয়াতে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এবং মোবাইল নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশনে ও ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। ভিউয়ার্স, রাশিয়া ছাড়াও আমরা সিঙ্গাপুরে, সৌদি আরবে, জাপানে, মালয়েশিয়াতে লোকবল নিয়োগ করে আসছি। সিঙ্গাপুরের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েল্ডিং সেক্টর রয়েছে। তো আপনারা যারা পিসিএম এর ওয়েল্ডিং সেক্টরে নিজের ক্যারিয়ার উজ্জ্বল করতে চাচ্ছেন সিঙ্গাপুরে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে একদল অভিজ্ঞ শিক্ষক টিম, যারা আপনাকে খুব যত্ন সহকারে কাজ শিখিয়ে সিঙ্গাপুর পাঠিয়ে থাকবে। আপনি আনস্কিলে যদি সিঙ্গাপুরে পিসিএম এর ওয়েল্ডিং এ যেতে চান, তাহলে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশনে, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, বেশি কিছু বলতে চাই না। আপনি যদি চান যে আপনি কাজ শিখবেন এবং কাজ শিখে বহির্বিশ্বে যাবেন, এর জন্য আপনি খুঁজতেছেন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, তাহলে আপনাকে স্বাগতম আমাদের Mstc Technical Training সেন্টারে। আপনি আসুন, দেখুন আমাদের কাজগুলি, আমরা কিভাবে কাজ শিখাই, দেখে আপনি নিজের সিদ্ধান্ত নিন যে আপনি কি করবেন, আপনি আমাদের মাধ্যমে যাবেন নাকি অন্য কারো মাধ্যমে যাবেন। অবশ্যই এতটুকু বলতে পারি, আপনি যদি আমাদের Mstc Technical Training সেন্টারে একবার ভিজিট করেন, তাহলে আপনি নিজেই বলবেন যে না, এটি একটি TRUSTED প্রতিষ্ঠান, এর মাধ্যমে আমি বহির্বিশ্বে যেতে পারি, নিজেকে দক্ষ করতে পারি। তো ভিউয়ার্স, বেশি কিছু বলতে চাই না। আপনাদের আমন্ত্রণ রইল আমাদের Mstc Technical Training সেন্টারে। আপনারা এসে Singapore, Russia, Saudi Arab, Malaysia, Japan, যে কোনো দেশে আপনার যে যোগ্যতা আছে, আপনি সেই যোগ্যতা অনুযায়ী বা ইচ্ছা অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে কাজ শিখে আপনি বহির্বিশ্বে যেতে পারবেন। পরিশেষে একটা কথা বলতে চাই, এরকম ইনফরমেটিভ ভিডিও আপনি আরো পেতে চাইলে অবশ্যই আপনি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফলো করবেন। এবং আপনার মতো আরো অনেকেই খুঁজছে TRUSTED প্রতিষ্ঠান যার মাধ্যমে সে ট্রেনিং করে বহির্বিশ্বে যাবে। তো আপনি আমাদের এই ভিডিও শেয়ার করার মাধ্যমে আপনার ওই প্রতিবেশীকে দেখার সুযোগ করে দিবেন এবং পরিশেষে এটা বলতে চাই যে আপনি নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে চাইলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সেন্টারে ভর্তি হয়ে কাজ শিখে আপনি বহির্বিশ্বে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনির গ্রুপের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।